ধরু মিয়া মোবাইল টাঙ্গো তালা মার তুই মুগা।
তুই বেটা প্রত্যেক দিন আয় বেটা আমার মোবাইলে ভিডিও দেখে বেটা, তুই আমার মোবাইলে সার্চটাই ফুরাই দিয়েছিস বেটা।
ইত্যা করস করে বেটা, তোর মোবাইল একটু সুন্দর দে একটু দেখি দে।
যা বেটা, তোর আব্বার বেটা লক্ষ লক্ষ টাকা সম্পত্তি বেটা, তোর আব্বার কই তার মোবাইল কিনে তো।
আমার আব্বাই যে কিপ্টার কিপটা, আমার দিব মোবাইল কিনে। পাঁচ বছর দিয়ে একটা বাটন ফোন কিনতে পারে না, আর আমার দিব অ্যান্ড্রয়েড কিনে।
আর বেটা অনেক জায়গায় কেউ মোবাইল ছাড়া আছে বেটা?
আছে, তোরটা বেশি সুন্দর, তোরটা আইফোন আইফোন।
তাইলে আ তোর একটা বুদ্ধি দিই।
কি বুদ্ধি?
তোর আব্বার যা কইবি যে মানুষ মোবাইল কিনা লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, তাইলে তোর আব্বা মোবাইল কিনা দিব।
তাহলে আজকে গিয়ে কইমু আব্বারে আমার মোবাইল কিনে দিত।
কুদা কুদা গো, টাকা না কামাই করতে কত না কষ্ট লাগে। জুতাগুলো আতুই তাক, নাহলে রইতে ফাইটে যাব গা।
দিব আব্বার কাছে আজকে মোবাইল লাগবো। ওই যে আব্বা দাঁড়ান,
কেন কি কর, তিন বছর আগে জুতাটা কিনে দিলাম, জুতা তো কই গেল রইদে।
জুতা উতা পরে দেখুন, আমার মোবাইল লাগবো,
মোবাইল তো মেলা টিয়া দা, মোবাইল তোর আমি কিবা কিনে দিব?
মোবাইল লাগবো, মোবাইল কিনে দেওয়ার লাগবো।
কি মোবাইল?
আইফোন।
দাম কত?
এ দেড় লাখ টাকার মতো।
সব না সে কথাবার্তা, দেড় লাখ টাকা মোবাইল আছে।
দেড় লাখ টাকা মোবাইল কিনে জানুন নি, সারা দেশের মানুষ লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে।
আচ্ছা ও
হুম, ওই যে আমাদের হি বাড়ির রহিম চাচার পুত সাত লাখ টাকা দা গাড়ি কিনছে, মোটর সাইকেল।
মোটর চল দুই বাপ সাথে মিললে লাখ লাখ টাকা ইনকাম করবো।
শুনলাম সাব্বিরের ভিতরে বলে মোবাইল কিনা দিছে, হ্যাঁ খাওয়ার ডরে আগেই না, আবার হের ভিতরে বলে মোবাইল কিনা দিছে।
গেন্দা কই রে গেন্দা, বাজার যে বাজার হাট করার লাগবো, টিয়া তো আইসি নে।
ওই যে পাগলার ডাক শুরু হয়েছে গা।
গেন্দা টিয়া তো আইছে।
কিতা আইসে ওই অর্ধেক মতো একশো টাকা দেওয়া লাগবে, এমবি ভরতাম
সাব্বির ভাই আপনার ভিতরে বলে মোবাইল কিনা দিছুন, একটা গেঞ্জি পাঁচ বছর ধরে ফিন্দইন আর এক জুতা।
গেন্দা কইস না, আমি তো তোর টিয়া ইনকাম করার লাগে।
না। আইসে
এক দুই মাসে টিয়া কামাই করতে পারত না, এটা এক দুই বছর লাগবো। কিও বাতিজা কি ফিলিংসি করতাছ? এখনকার দি ফুলা ভাইতে ইমো ফিলিংসি কইরা দেশে টিয়া কামাইতে, তুমি কি ফিলিংসি করতাছ?
তোরা কি মেয়ে, আগে তোমার আমি কি ভালো মনে করতাম, তুমি আমার ভূতে টিয়া কামাই দেখে তোমার কি জ্বলে? এক ঘন্টা পরে আইতাছি, দেখুন কত টিয়া তোমার কামাই করো।
বন্ধু মোবাইল কিনেছে,
টিপু দিরা দিছিলাম, এখন যাও নিজের মোবাইল নিজে টিপোগা।
না সুন্দর সুন্দর লাগে। গেন্দাটা সকালে ভাত খাইছে না, বিকালকে ভাত খাইছে না, ভাত খাইলে কাক না কাক, টিয়াটা তো ইনকাম করতো। জি তুই গেন্দাটা কতটা ইনকাম করতে? গেন্দা টিপে টিপে কতটা ইনকাম করলি এই তো কইলি না।
মেলা টিয়া ইনকাম করছি।
দে আমি টিপি।
দেন টিফোন লাগতো না, তাই এক মাসে টিয়া ইনকাম করেন না, এক দেড় বছর লাগে।
সব না সে কথাবার্তা কতদিন লাগে?
আব্বা আইসুন, একশো টাকা দিয়ে এমবি বরণ লাগবো।
বিশ হাজার টাকা তোর মোবাইলটা কিনে দিলাম, তুই প্রতিদিন কর পঞ্চাশ টাকা একশো টাকা দিতাম। গেন্দাটা আমার গোলমাল বুদ্ধি দিয়া মোবাইলটা কিনাইছে। কেউ রাখি মিয়া, তোমার ধরে আসলাম।
কি লেগা সাব্বির ভাই?
গেন্দাটা মোবাইলটা আমুম দিয়ে কিনাইলো, মোবাইল বলে টাকা ইনকাম করে যা।
ভাই না, মোবাইল কেটা কইছে ডিহা তো ইনকাম করুন জানা তো।
কেউ রাকিব মিয়া, মোবাইলটা বেসন উসন যাইব নি?
দিহি মোবাইলটা দাম কত?
বিশ হাজার।
পনেরো হাজার দেই।
ধরু মিয়া, মোবাইল টাঙ্গ তাওয়া মারতে মুগা।